Hello friends, আবার চলে এসেছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে আলিপুর জুর কিছু মোমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো দেখে নাও, আমরা কিন্তু এখানে ফ্যামিলির সবাই মিলে গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো আলিপুর জুর কিছু পিকচার। আর এটা হচ্ছে বেলুড় মঠে, আমরা ওই বছরে বেলুড় মঠও গিয়েছিলাম, তো সেখানের কিছু মোমেন্টও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বেলুড় মঠে আমার একটা ফ্রেন্ডও গেছিলো, এই যে আমার একটা ফ্রেন্ড, আমরা তিনজন একসাথে কত ছবি তুলি তার ঠিক নেই। আর আমরা এখানে গিয়ে খুব এনজয় করেছি। বেলুড় মঠ এমন একটা জায়গা, মায়াপুর, বেলুড় মঠ, এগুলো না মানে একটা মন খুব মানে যতই মানে প্রবলেম হোক না কেন এখানে গেলে মনটা খুব ভালো হয়ে যায়। মানে আমার তো হয়, তোমাদের কার কার হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এত সুন্দর লোকেশান, এত সুন্দর একটা মনোরম পরিবেশ, মন এমনিই ভালো হয়ে যায় ওখানে গেলে। আর আমরা তো ওখানে সারাটা দিন ছিলাম, খুব মজা করেছি। আর এইরকম ছোট্ট ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো, মেমোরিজ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করো, কমেন্ট করে জানাও সমস্ত কিছু কেমন লাগছে, তোমরা কী টাইপের ভিডিওসগুলো তোমরা দেখতে চাও। তো দেখা হচ্ছে খুব শিগগির নতুন কোনো ফ্রেশ ব্লগ নিয়ে। আর মিলে মিলে কিন্তু এরকম মেমোরিজ ব্লগগুলো কিন্তু দিয়ে থাকবো। এতক্ষণ টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।